পাবনা'য় পাঁচটি মাথার খুলি সহ প্রতারক কবিরাজ গ্রেফতার। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআই পাবনার তথ্যের ভিত্তিতে জেলার আটঘরিয়া উপজেলার ভ্রাম্যমাণ আদালতের অভিযানে পাঁচটি মাথার খুলি সহ একজন প্রতারক ও ভুয়া কবিরাজকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আঠারোই নভেম্বর সোমবার দুপুরে আটঘরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নাহারুল ইসলাম অভিযান পরিচালনা করে পাঁচটি মাথার খুলি সহ একজন প্রতারক ও ভুয়া কবিরাজকে আটক করে। পরবর্তীতে ভ্রাম্যমাণ আদালত পরিচালনার মাধ্যমে আটককৃত ভুয়া কবিরাজ ও প্রতারককে তিরিশ দিনের সশ্রম কারাদণ্ড প্রদান করেন তিনি। সাজাপ্রাপ্ত ভুয়া কবিরাজ মোহাম্মদ রেজাউল ইসলাম প্রামাণিক আটঘরিয়া পৌরসভার উত্তরচক এলাকার আবু বক্কর প্রামাণিকের ছেলে। জানা যায়, সাজাপ্রাপ্ত প্রতারক চার থেকে পাঁচ বছর যাবৎ জিনের মাধ্যমে চিকিৎসার নাম করে মানুষকে প্রতারণা করে আসছিল। সৌদি আরবের মক্কা, মদিনা ও ভারতের কামরূপ কামাখ্যা থেকে জিন আনার দাবি করে প্যারালাইসিস, জিন ভূতের আছর, পারিবারিক কলহ, জিন দুর্বলতা, বন্ধ্যাত্ব সহ অসংখ্য রোগ ও সমস্যা সমাধানের নামে নগদ অর্থ, মুরগি, পাঠা সহ বিভিন্ন ধরনের উপঢৌকন গ্রহণ করত। অভিযান পরিচালনাকালে আটঘরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আর এমও আবাসিক চিকিৎসক ডাক্তার মোহাম্মদ কামরুজ্জামান উপস্থিত ছিলেন।
হুম
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
হুম
আমিন।
আর কি দোয়া বলেন?
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কায়দাহুম ফি তাদলিল ওয়াসাল আলাইহিম তায়নাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিলিন ফাযালাহুম কাসফিন মাকুল। এ নবী রাসূল আল্লাহ, মা ফাতেমা, মা মরিয়ম, মা খাদিজা, মা আয়েশা, মা আমেনা, বাবা আব্দুল কাদের জেলানি, যত পীর আছেন সবাইকে আমি ভক্তি শ্রদ্ধা করে আমি আমার এই ঝাড়াটা দিলাম, আমাকে রোগীটা ক্লিয়ার করে দিলাম। কিন্তু মনে মনে বলি, কিন্তু প্রকাশ্যে বলি না।
এগুলো কি জিনিস?
হুম হুম
সিঁদুর স্যার, সিঁদুর,
ও, আগরবাতি।
সিঁদুর, আগরবাতি, ওটা ধূপকাঠি পর্যন্ত, ওটা আগরবাতি স্যার,
এটা এটা হলো শঙ্খ।
শঙ্খ, হ্যাঁ
ওই গির্জার ওগুলো সবগুলো সিঁদুর।
হ্যাঁ সব সিঁদুর স্যার, যা আছে সব সিঁদুর।
এটা কি?
কোনটা?
এটা কাঠ।
হ্যাঁ ওটা কাঠ স্যার, ওটা কাঠ।
আপনি ঘরে যান।
আর ওইগুলো হচ্ছে গিয়ে ই স্যার, ওই যে এইগুলো হচ্ছে গিয়ে ওই যে গাছ, ওইসব গাছ দিয়ে ধরেন ওই, হ্যাঁ ওটা তাবিজ টাবিজ ভরে দেয় আর কি।
ওইগুলা
ওই যে কাঠের পাশে তো গাছ,
আচ্ছা, যে সুরা
তাবিজের ভিতরে কি দেন?
তাবিজের ভিতরে সব ওই সব গাছ দেয় স্যার।
এটা এটা কি?
কোনটা?
এই বইটা
এই বইটা হিন্দুর ইয়ে আর কি স্যার, হিন্দুর কিতাব কিতাব আর কি।
তো কি বলেন আপনি যা রাখছেন বলেন, এটা তো দেখি দেখি।
হিন্দু কিতাব এখানে, কিন্তু আপনি তো মুসলমান, আপনি এগুলো বুঝেন?
এগুলোর মনে করেন কি যে
তো তো এখানে কি পড়েন বলেন, আপনি কি জানেন?
আমি এটা পড়তে পারি না, মানে এখানে এখানে ওই যে
তাহলে এখানে রাখছেন কেন?
এই ছবিটা কার?
এই ছবিটা এই ইয়েরই আর কি, এই যে একটা ছবি দিয়ে গেছিল একজন, যে বলছিল যে এই কাজটা করে আমি যে কাজ করতে পারবো না, পরে বলছিলাম ঠিক আছে।
হুম দেখে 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 কাজ হবে।
কি সমস্যা ছিল?
আর কি সমস্যা ছিল বলেন?
এরা সমস্যা আছে ওই স্বামীর ঘর করতে চায় না,
হুম।
আচ্ছা,
মানে স্বামীর ঘরই করতে যাচ্ছে। এই ছেলে আমাকে বলছে তো আমি স্যার, বলে ভাই ভাই আমি এটা করতে পারবো না, আপনি আপনি নিয়ে যান।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
ওই বস্তার ভিতরে কি?
আচ্ছা আচ্ছা।
বস্তার ভিতরে শ্মশানের জিনিসপাতি মিলিয়ে আসলে টান দিতে তাই বলেন
না না, কি কি আছে বলেন,
কিসের
ওই শ্মশানের জিনিসপাতি আছে,
মুখে বলেন। মুখে কি কি?
কিসের জিনিস?
শ্মশানের জিনিসপাতি।
শ্মশান, শ্মশান মারা যাওয়ার পর যেটা পোড়ানো হয়।
মারা যাওয়ার পর
হাড়গোড়?
আপনাকে ফোন দিয়েছিলাম।
না হাড়গোড় নেই।
হ্যাঁ, তাহলে কাঠ, ছাই,
বিজয় এই নাই, সঞ্জিত ভাই নাই
হ্যাঁ
ছাই, পোড়া ছাই।
আমার ভাই দোকানে।
দোকানে?
হ্যাঁ আমি দেখতে দেখাচ্ছি
আপনারই ভাই ফোন দিচ্ছি, ফোন ধরছি না কেন?
আচ্ছা থাক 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 থাক।
সঞ্জিত সরকার না সঞ্জিত দেব?
না, ওর ভেতরে সম্পূর্ণ
এইটা কি?
কত নাম্বার তাই কন,
এগুলা কি?
ওটা স্যার লবণ,
লাস্টে কত নাম্বার?
দাঁড়ান দাঁড়ান।
লবণ ওটা।
আচ্ছা আপনি।